বিজ্ঞানীরা কেন বিশ্বাস করেন সমুদ্রে অন্য কোনো প্রাণী থাকতে পারে? আপনার চারপাশের পৃথিবীকে কি আপনি পুরোপুরি চিনে ফেলেছেন? মহাকাশ নিয়ে আমাদের যতটা আগ্রহ, তার চেয়ে অনেক বেশি রহস্য লুকিয়ে আছে আমাদের সমুদ্রের গভীরে। বিজ্ঞানীরা কেন বিশ্বাস করেন যে সমুদ্রে এমন প্রাণী থাকতে পারে যা আমরা কল্পনা করতে পারি না? আর যদি সত্যিই থাকে, তবে তারা কেমন হতে পারে? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য জানব যা আপনার কল্পনাকেও হার মানাবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানবেন তা আপনাকে হতভম্ব করে দেবে। পৃথিবীর সমুদ্রের অজানা দুনিয়া। আমরা সবাই জানি যে পৃথিবীর 70% অংশই পানি দিয়ে আবৃত। কিন্তু জানেন কি, আমরা এই বিশাল জলরাশির মাত্র 5% এখন পর্যন্ত অনুসন্ধান করতে পেরেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাহলে বাকিটা 95% সেখানে কি আছে? সেটা কি শুধু অন্ধকার জগৎ, নাকি এমন কিছু যা আমাদের ধারণার বাইরে? গভীর সমুদ্র বনাম মহাকাশ। এখন প্রশ্ন আসতে পারে, বিজ্ঞানীরা মহাকাশ নিয়ে এত কিছু জানতে পারলেও সমুদ্রের গভীর তলদেশে যেতে পারছে না কেন? আসলে সমুদ্রের গভীরে যে বিশাল জলচাপ থাকে তা এতটাই শক্তিশালী যে সবচেয়ে শক্তিশালী সাবমেরিন এবং নির্দিষ্ট স্তরের নিচে টিকতে পারে না। 10 এবং 900 মিটার গভীর মারিয়ানা ট্রেঞ্চে এত বেশি চাপ যে সেখানে সাধারণ যে কোনো প্রাণী বেঁচে থাকার কথা নয়। কিন্তু অবাক করা ব্যাপার হলো, বিজ্ঞানীরা সেখানে কিছু রহস্যময় প্রাণীর অস্তিত্ব পেয়েছে। অজানা প্রাণীদের খোঁজে গভীর সমুদ্রের প্রাণীরা অনেক অদ্ভুত হয়। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গিয়ান্ট স্কুইড, এক ধরনের দৈত্যকার স্কুইড যা 40 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এছাড়াও রয়েছে অ্যালাঙ্কার ফিশ, যাদের মাথার সামনে আলো থাকে, যা তারা শিকার ধরার জন্য ব্যবহার করে। কিন্তু বিজ্ঞানীরা মনে করে এই প্রাণীগুলোই শেষ নয়, এমন কিছু প্রাণী থাকতে পারে যারা এখনো আমাদের দৃষ্টির বাইরে রয়ে গেছে।
বিজ্ঞানীরা অবাক করা তথ্য। বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে কিছু রহস্যময় শব্দ শনাক্ত করেছেন। 1997 সালে NOAA এক অদ্ভুত শব্দ রেকর্ড করেছিলেন, যাকে বলা হয় the blue. এটি এতটাই শক্তিশালী ছিল যে হাজার মাইল দূরে থেকেও শোনা গিয়েছিল। কিন্তু মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরা আজও নিশ্চিত করতে পারেননি এটি কেন বিশাল জীবের শব্দ ছিল, নাকি কিছু ভৌগোলিক পরিবর্তনের কারণে সৃষ্টি হওয়া শব্দ ছিল। তাহলে কি গভীর এমন কিছু লুকিয়ে আছে যা আমরা এখনো কল্পনা করতে পারি না? সমুদ্রের অতীতে কি দানবীয় প্রাণী ছিল? অনেকেই বলেন সমুদ্রে এখনো ডাইনোসরের যুগের কোনো প্রাণী লুকিয়ে থাকতে পারে, যেমন মেগালোডন, বিশাল আকৃতির হাঙ্গর যা কোটি বছর আগে সমুদ্রে রাজত্ব করত। বর্তমানে কেউ কেউ দাবি করেন এটি হয়তো এখনো কোথাও টিকে আছে। যদি বিজ্ঞানীরা প্রমাণ পাননি, তবে গভীর সমুদ্রের রহস্যময় জগৎ সম্পর্কে এখনো আমরা অনেক কিছুই জানি না। তাহলে সত্যি কি সমুদ্রে ভিন গ্রহের প্রাণী থাকতে পারে? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন পৃথিবীর গভীর সমুদ্র এবং বাইরের মহাকাশের মধ্যে কিছু মিল থাকতে পারে, যেমন বৃহস্পতির চাঁদ ইউরোপা এবং শনি এবং কি গ্রহের এনসেলাডাস, যেখানে বরফের নিচে বিশাল সমুদ্র থাকতে পারে। যদিও সেখানে প্রাণের অস্তিত্ব থাকে, তবে আমাদের পৃথিবীর গভীর সমুদ্র হতে পারে রহস্যময় প্রাণীদের অবাসস্থল। আজকের ভিডিওতে জানলেন বিজ্ঞানীরা কেন মনে করেন সমুদ্র এখনো অজানা প্রাণীর অস্তিত্ব থাকতে পারে। আপনার কি মনে হয়, সমুদ্রের গভীরে কি এমন কিছু আছে যা আমরা এখনো আবিষ্কার করতে পারিনি? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।